আগেও এসেছিলাম, তো এর আগে তো দেখেছিলেন কি প্রবলেম ছিল। তো এই বোনুটা যে আছে, তো এই বোনুর জন্য আসি, ঠিক আছে। আর দ্বিতীয়ত আজকে নিয়ে আসছি কিছু খাবার, আর সাথে চাল, সাথে একটা ব্ল্যাঙ্কেট আছে। তো এসে শুনলাম যে বোনুর একটা জুতা আর একটা হচ্ছে জ্যাকেটের দরকার আছে, তো এরপর রবিবার নিয়ে আসবো। আর যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে একটাই অনুরোধ, একটু like comment share করবেন, ঠিক আছে। আর আপনাদের সাথে যদি এরকম অসহায় মানে এরকম ফ্যামিলি যদি যোগাযোগ থাকে তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো কাকিমা, কেমন লাগলো আপনার আজকে আবার আসছি?
ঠিক আছে, ভালোই লাগলো। আগের রবিবার আমিও শুনে খুব খারাপ পাইছি, মেয়েটাকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম।
আমরা তো জানি না, আমরা তো আপনাদের সাথে যোগাযোগ হয় না, নম্বর নেই।
পারিনি বাবা যাইতে, স্কুলে দোকানে যেতে পারিনি,
হ্যাঁ, তো ওই জন্য যে খাতা আর কলম পেন্সিল দিয়ে চলে গেছিলাম, কি করব। ঠিক আছে, কোনো দরকার হবে যে নম্বর দিয়ে গেলাম, ফোন করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যখন যা লাগবে, আমি আসতে না পারলেও আজকাল অনলাইনের জমানা, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর বোনুর জুতা আর ইসে যে আছে এগুলো আমি নিয়ে এসে দেবো, ঠিক আছে। বোনুর জন্য আজকে কিছু খাবার আনিনি না বোনু, এটা রাখো, ঠিক আছে, তুমি নিয়ে নিবে কিছু খাবার, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা।
বাই বাই, ভালো থাকেন সবাই। আর।